আজকে আমার প্রথম রান্না হবে। Friends, welcome back to my channel Golden Days with Me. आज এসে গিয়েছি, आज मैं आ गई हूँ किचन में फिर से, और आज होगा मेरी ऐसे क्या बोलते बंगाली में बोलते उद्बोधन, मतलब आज पहली बार मैं ये वाला prestige के जो मैंने कुकटॉप लिया उसमें आ, आ, खाना पकाऊंगी। तो जाल दिया, बिठा भी दिया, आप लोगों को दिखाती हूँ। বলেছিলাম যে এই যে এইটা দেখিয়েছিলাম, যদি খুব বড় কিছু থাকে সেই বড়টাতে রান্না করতে হয় তাহলে ওভেনের উপর ওটা বসিয়ে দিতে হয় এইটা, আর ছোট হলে এইটা যেটা দিয়ে বসিয়ে দেখালাম, আবার দেখাচ্ছি দাঁড়ান।
যদি খুব বড় কোনো হাঁড়ি বা পাত্র হয় সেটা ব্যালেন্স রাখতে না পারে তাই জন্য ওই সিস্টেম, আর ছোটো হলে এই রকম সিস্টেম, ছোটো বাটি হলে এক কাপ চা করতে গেলে যেরকম হয়। আর এই ওভেনটাতে, আগের ওভেনটাতে ছিল দুটো বড় আর দুটো ছোট। আর এইটা দেখুন, এইটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল আমার ভিডিও থেকে দেখে, এটা হচ্ছে গরম জিনিস ধরার জন্য, ঠিক আছে, আমার রাইস কুকার ধরে আনতে এটা সুবিধা হয়।
আমি এখন মিক্সড হচ্ছে কড়াই, যেটা অঙ্কুরিত অঙ্কুরিত কড়াই, আর একটা কর্ন এনেছি, ওগুলো আমি সেদ্ধ করতে দিয়েছি। আমি এক্ষুনি মার্কেট থেকে এলাম, হাইকো যে সুপার মার্কেটে যাই সেখান থেকে এলাম, তাই সবজি টবজি কিনে এনেছি, কড়াই আর কর্নও কিনে এনেছি। আর কি কি কিনে এনেছি দেখাবো। এই যে এখানে হচ্ছে ঢ্যাঁড়স, কাটা ঢ্যাঁড়স কিনে এনেছি, যেটা কিনা কাটা আছে তাই আমার কোনো অসুবিধা নেই, এক্ষুনি ফ্রাই করে নেব। আর তার সাথে কী কী আর কিনে এনেছি দেখাচ্ছি। কিনে এনেছি মাশরুম আর কিনে এনেছি বিন স্প্রাউট। বিন স্প্রাউট আগে আপনাদের আমি রেসিপি দেখিয়েছি, একেবারে আমার চ্যানেলের শুরুর দিকে বিন স্প্রাউটের রেসিপি আছে, আপনারা যদি আমার কুকিং রান্নাবান্নাতে দেখেন তাহলে পেয়ে যাবেন বিন স্প্রাউট। এই যে এই যে হচ্ছে বিন স্প্রাউট, আর এনেছি মাশরুম। তো এগুলো সব রান্না করব এখন। ঢ্যাঁড়সও রান্না করব, বিন স্প্রাউটও রান্না করবো, মাশরুমও রান্না করব। কড়াই সেদ্ধ করতে দিয়েছি, কর্ন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে রাইস কুকারে ভাত হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি আপনাদের। আর এক্ষুনি বিন স্প্রাউটের জন্য আলু দেবো না, বিন স্প্রাউটে আগে আমি ছোটো ছোটো করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতাম, আজকে আলু দেবো না, যেহেতু আমার হাজব্যান্ডের আলু খাওয়া এখন বারণ, তো আলুটা দেবো না, আর শুধু পেঁয়াজ দিয়ে রান্না করবো। দেখাচ্ছি, দেখাবো আপনাদের অল্প করে রান্না। মাশরুমটা কি করি, ফ্রাই করি আর ভাজা করি দেখি সে এ করবো। ঢ্যাঁড়সটা একটা ফ্রাই করে নেবো ভাবছি, বা সবজিও বানাতে পারি, একটা কারি মতন বানাতে পারি, কিন্তু ছোটো ছোটো করে গোল গোল করে কাটা আছে, ফ্রাই করলেই বেশি ভালো লাগবে। চলুন চটপট রান্না শুরু করে দিই।
এই যে এখানে ভাত হয়ে গেছে রাইস কুকারে, আর এই যে বিন স্প্রাউট দেখেছেন তো, এইগুলো একদম রেডি করা মোটা মোটা স্প্রাউট। আমি আগেও এর রেসিপি দেখিয়েছি আপনাদের দিকে আমার চ্যানেল যখন শুরু হয়েছিল। আর মাশরুম, আর এইটা হচ্ছে আখ পেয়েছি, আখ কিনে নিয়েছি। আর এটা হচ্ছে চেরি টমেটো, এগুলো এমনিই খেতে হয়। তো বিন স্প্রাউটটা আমার খেতে খুব ভালো লাগে। আগে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতাম, এখন করব না। মাশরুম তো আপনারা জানেন আমি প্রচণ্ড কিনে আনি আর রান্না করি। চলুন এবার রান্নাটা বসিয়ে দিই। তো সিম্পল করেই রান্না করবো, আর আজকে প্রথম রান্না করছি, তো ঢ্যাঁড়স দিয়ে শুরু করা যাক রান্না নাকি, সেটাই ভাবলাম। ঢ্যাঁড়স খেতে অ্যাকচুয়ালি আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনেই ভালোবাসে। ঢ্যাঁড়সগুলো এরকম রেডি করা আমাদের এখানে হাইকো মল হয়, সেখানে পাওয়া যায়, তো সেখানেই কিনে আনলাম। কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, আর এদিকে ঢ্যাঁড়সটাতে না নুন মাখিয়ে নেব। আমি করি কি, ঢ্যাঁড়সে শুধু নুন মাখায়, হলুদ কিন্তু মাখায় না, তার কারণ কালো হয়ে যায়। তো ওই যে তেলটা গরম হচ্ছে, আর এই দেখুন নবগুলো কি হালকা হালকা, আমি ওই কড়াইটা সেদ্ধ করছিলাম সেটা বন্ধ করে দিলাম নবটা ঘুরিয়ে। তো এখানে তার সাথে আমি একটু জিরে ফোড়নের সাথে লঙ্কা দিয়ে দেবো, এটাতে খুব টেস্টটা ভালো হয়। ঢ্যাঁড়স ভাজা দিতেও পারেন নাও দিতে পারেন, মাঝে মাঝে যখন আজকে মনে হলো তাই দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো। আর কী হয়, সবসময় যে একই রকম করে রান্না করি তা তো নয়, আর নানা রকম যেটা মনে হয়, হঠাৎ করে যদি মনে হয় পোস্ত বাটা দেবো, পোস্ত বাটাও দিয়ে দিতে পারি। হঠাৎ করে যদি মনে হয় সর্ষে দেবেন, ঢ্যাঁড়স সর্ষে করে দেখবেন প্রচণ্ড খেতে ভালো হয়, এটা খুব ফেভারিট একটা জিনিস। আর এর সাথে আলু দিয়েও করতে পারেন, আমার হাজব্যান্ডের আলু খাওয়া বারণ বলে দেবো না, চাপা দিয়ে দিয়ে রান্না করবো। এখানে কর্নটা টকবক করে সেদ্ধ হচ্ছে, আমার ছেলেই কর্নটা খেতে খুব ভালোবাসে, তো কর্নটাও হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার বিনস স্প্রাউট রান্না করে নেবো, মাশরুমটা কাটবো, মাশরুম এখনও কাটা হয়নি। আর বিনস স্প্রাউটের জন্য অনিয়নও আমাকে কাটতে হবে।
কর্ন হয়ে গেছে সেদ্ধ, আর যে কড়াইগুলো ছিল সেও সেদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়স বসিয়ে দিলাম, ঢ্যাঁড়স দেখালাম না কি সুন্দর করে কাটা আছে। তো এই হচ্ছে জোর কদমে রান্না চলছে। কোথায় গেল? এই যে, এই যে আজকে প্রথম দিন রান্না করছি, ঠিক আছে, এর আগে রান্না করিনি, আজকে প্রথম দিন রান্না করছি। যে আমার নতুন হচ্ছে ওভেন এসেছে, কুকটপ এসেছে, তো তাতে রান্না করছি, খুব ভালো লাগছে, আনন্দ করছি। কারণ আমার এই যে চারটে বার্নারের prestige এর এটা অনেকদিন ইচ্ছা ছিল, আমার আগেও তো চারটে বার্নার ছিল, কিন্তু এইটা আমার prestige এরটা কেনার খুব ইচ্ছা ছিল। এখন এতদিনে পরে এটা কেনা হলো, তাই জন্য আজকে প্রথম যখন রান্না করছি খুব আনন্দ লাগছে। তো মানে শখ পূর্ণ হয়েছে না। তো আমার ইউএসএতে আসলে সবাই অনেকেই বলে তুমি চারটে নিয়েই রান্না করো কী করে, আসলে আমার ওটাই অভ্যাস, যার জন্য আমি অনেক রান্না একসাথে করে উঠতে পারি, আমার ওটাই অভ্যাস। কারণ আমাদের যে ইউএসএতে যে আমাদের ছিল যেটা, সেটা হচ্ছে ওটাই ছিল, মানে চারটেই ছিল ওভেন, ওখানে ওই রকম করেই তৈরি হয়। তো সেই জন্য আমি ওইটা যখন এখানে ইন্ডিয়াতে ফিরে এসেছিলাম তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমি চারটেই কিন্তু কিনবো। আর সবাই বলে যে জায়গা হয় না, আমার কিন্তু বড় বড় কড়াতে রান্না হয়, জায়গা হয় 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 না এমন হয় না, একটা ছোটো একটা বড় করে তো, তাহলে তো যদি এইটাতে জায়গা না হয় যাবে, যাদের দুটো ওভেন তাদেরও জায়গা হবে না। তো কোনো অসুবিধা হয় না, আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি, গ্যারেন্টি নয় ওয়ারেন্টি। <laughs> তো যাই হোক, আমি এইটা এইটা মেকশিওর করছি যে আমি চারটেতে রান্না করি আর সেটা অসুবিধা হয় না।
যেহেতু বাজার গিয়েছিলাম একটু টায়ার্ড হয়েও আছি, তো দু প্যাকেট মাশরুম এনেছিলাম, মাশরুমগুলো কেটে ফেলেছি। আর স্প্রাউটটা তো বললাম যে শুধু অনিয়ন দিয়ে রান্না করব, এই যে অনিয়ন নিয়ে নিলাম। অনিয়নটা কাটলে পারে আমার মোটামুটি রান্নার জোগাড় করা হয়ে যাবে। আমি ঝিঙে কিনে এনেছি, তো ঝিঙেরও একটা রেসিপি বানাবো প্ল্যানে আছে। তো এইগুলো রান্নাঘরে গিয়ে আমি একটু বসবো, এত রান্নাঘর এখন কষ্ট হয়, গরম হয়, সে কি বলবো। তো যাই হোক, মাশরুমটা কেটে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। আর বিন স্প্রাউট তো ধুয়ে রেডি করে রেখেছি, পেঁয়াজটা কেটে নিয়ে রান্না বসিয়ে দেবো। আর ঢ্যাঁড়স তো হচ্ছে, প্রায় হয়ে এসছে।
তো মাশরুম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর এই যে বিন স্প্রাউট, বিন স্প্রাউটের জন্য এই যে পেঁয়াজটা কেটে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এইটা আমি সবাইকে বলবো যে স্টিলের চুপড়ি ইউজ করবেন, স্টিলের ঝাড়ি ইউজ করবেন, কেউ প্লাস্টিকের প্লিজ করবেন না। তো আমি দেখালাম যে আমার দু রকমের স্টিলের ঝাড়ি আছে সবজির জন্য, আর জল ঝাড়াবার জন্য আবার এই স্টিলের এই তার জালিগুলো আমি ইউজ করি না, তার জন্য আলাদা আলাদা বিভিন্ন রকম আছে, এই যে এই রকম ঝাড়ি ইউজ করি। তো এইটা খুব মেনটেন করি। এটা স্টিল, দেখুন একবার কিনে নিলে পরে আর আপনার অসুবিধা নেই, একটা বাসন হয়ে গেল। প্লাস্টিক কিন্তু বারবার কিনতে লাগে। তো আমি এটা সাজেস্ট করব অবশ্যই এরকম স্টিলের কিনে নেবেন, ইউজ করবেন। কর্নটাও আমি ঝাড়িয়ে নেবো, ওই জলটা ঝাড়ানো গেলে ওই একই পাত্রে ঝাড়িয়ে নেবো, তাহলে ডবল বাসন হয় না। দেখুন ওই যে ঝাড়িয়ে নিলাম। আমার এরকম অনেকগুলোই আছে, কিন্তু শুধু শুধু কেন বলুন তো অনেকগুলো বাসন করব, আর সেই জন্য করলাম না, ওইটা তুলে নিয়ে এটা করে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজাটা প্রায় হয়ে এসছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটুখানি আর একটু ভালো করে ভাজা করে নেবো, তাহলে হয়ে যাবে।
তো মাশরুম বসিয়ে দিয়েছি আর বিনস স্প্রাউটও বসিয়ে দিয়েছি, ব্যাস এটা হলেই আমার রান্না শেষ। আর এদিকে কর্ণ হয়ে গেছে, কড়াই সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আজকে আপনারা ভাবছেন তো যে সোনালি কেন কোনো ননভেজ রান্না করছে না, করে নিয়েছি, সেটা তুলে উঠতে পারিনি, আমি রান্না করে রেখেছি ননভেজ। আর প্লাস হচ্ছে একজনের বাড়ি থেকে আমাকে কিছুটা মাছের কারিও দিয়ে গিয়েছে। আমি তো অনেক রকম মাছ একসাথে করি, আপনারা দেখেছেন, তো সেই মাছও আছে, প্লাস আমি ননভেজ রান্না করেছিলাম, সেই চিকেন আছে, তো সবই আছে। সেই জন্য ননভেজ আজকে আর করবো না, কালকে আবার গিয়ে ননভেজ করবো। নয়তো এরকম হয় না যে আমি ননভেজ করছি না, তাই না? তো হয়েই এসেছে প্রায়, কিন্তু আমার ভীষণ গরম করছে, ফ্যান তো চালাতে পারছি না, ভীষণ গরম করছে।
আমি চটপট রান্নাগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে বিন স্প্রাউটটা হয়ে গেছে নাড়া, এবার এতে জিরে, হলুদ আর লঙ্কা দিয়ে এবার করে নেব। বেশি দেখাবার কিছু নেই, অল্প করে করেই দেখাচ্ছি। তো সহজ রান্না আপনারা দেখে নিতে পারেন আমার ব্লগে।
বসিয়ে দিয়েছি। মাশরুমের জলটা মরে গেলে ওতে একটু মশলা দিয়ে তারপর ওটাকে ভাজা করে নেব। আর এটা তো মশলা দিয়েই দিয়েছি, তো এবার মশলাটা দিয়ে একটু ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো, ব্যাস। একটু ফুটে গেলেই রান্না শেষ। রান্না শেষ না, একটুখানি ওটাতে আমি আবার সম্বুরে দিই, তাতে টেস্টটা বাড়ে। চলুন জল ঢেলে দিই।
বিন স্প্রাউটে জল ঢেলে দিয়েছি, দেখালাম শুকিয়ে এসছে। আর মাশরুমটা তো মশলা দিয়ে দিয়েছি। তো এবার বিন স্প্রাউটটা নামিয়ে নিয়ে এটাতে সম্বুরে দেবো ওই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে সেটাকে ভাজা করে নিয়ে এটা দিয়ে মিশিয়ে দেবো। ব্যাস, বিন স্প্রাউট রান্না হয়ে গেল। অত্যন্ত সহজ রান্না।
সুগার কেন কিনে এনেছিলাম, মানে আখ আখ কিনে এনেছিলাম, মুম্বাইতে পাওয়া যায় না, আজ পেয়েছি, খাচ্ছি।
রান্না হয়ে গেছে। এটা আমার সাঁড়াশি তুলে রাখলাম, আর এগুলো এই কাঁচটাও তুলে রাখলাম। একটু চারিদিকটা মুছে নেব, তাহলে কাজটা শেষ হয়ে যাবে। তো রান্নার পরে সব দিকটা মুছে নিয়ে এখানটা পরিষ্কার করে নিলে পারে তাহলে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এই যে রান্নাগুলো করেছি আজকে, ঢ্যাঁড়স ভাজা, কড়াই সেদ্ধ, মাশরুম ভাজা আর বিন স্প্রাউট। তো এই হলো আমার একটা ব্লগ যেখানে রান্না দেখালাম। আমার প্রথম দিন আমার যে কুকটপ, যেটা ওভেন কিনেছি, তাতে আমি রান্না করেছি। খুব আনন্দ করেই রান্নাটা করেছি, খুব মজা লাগছিলো। এটা খুব শখের তো, মানে অনেক দিন ধরে স্বপ্ন ছিল যেটা কিনবো। তো অবশেষে আমার পুরোনোটা ছেড়ে এইটাতে ঢুকতে পারলাম। এই prestige এর ওভেনটা সত্যি আমি কিনে এত আনন্দ পেয়েছি সেটা আপনারা বুঝতে পারছেন।
রান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। ঝিঙে বানাবার ইচ্ছা আছে, সেটা এক্ষুনি বানাবো না, রাত অনেকটা হয়ে গেছে, তো আমি একটু রেস্ট নেবো। তারপরে যদি মনে হয় আমি ডিনারের পর বা ডিনারের ঠিক আগে একটু বানিয়ে নেব। তো এই এক্সজস্ট বন্ধ করে দিলাম, আর ওগুলো ঠান্ডা হতে ফ্যানটা চালিয়ে দিলাম। আর এর সাথে আমি ব্লগটাও শেষ করলাম। দেখছেন তো পুরো স্নান করে গেছি, এখন গিয়ে একটু এসিতে বসবো, ব্যাস একটু ঠান্ডা হবে। আজকে এক ফোঁটা বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি। তো মাঝখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, প্রতিদিন রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আজকে কিন্তু এক ফোঁটা বৃষ্টি হয়নি। ঠিক আছে, প্রচণ্ড গরম। এক্ষুনি এসিতে গিয়ে বসবো। কিচেনও এদিকে ঠান্ডা হতে দিলাম, ফ্যান চালিয়ে দিলাম। আর আপনাদের বলবো আমার সাথে থাকুন, আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। Good night.